আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় job প্রিপারেশন ও ভর্তি পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সাথে সংক্ষিপ্ত একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী স্থান। বাংলাদেশের যে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সীমান্তগুলো রয়েছে, সেই সীমান্তে বাংলাদেশের যে স্থানগুলো রয়েছে, যেমন সর্বোত্তরের স্থান, থানা, জেলা, এগুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো আমরা আমাদের আজকের টপিকে চলে যাচ্ছি। বাংলাদেশের সর্বোত্তরের স্থান হচ্ছে বাংলাবান্ধা, বাংলাদেশের সর্বোত্তরের উপজেলা হচ্ছে তেঁতুলিয়া এবং বাংলাদেশের সর্বোত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়। বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান হচ্ছে সেন্ট মার্টিন বা ছেড়াদ্বীপ, বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা হচ্ছে টেকনাফ এবং বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা হচ্ছে কক্সবাজার। বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান সেন্ট মার্টিন বা ছেড়াদ্বীপের ক্ষেত্রে আপনারা মনে রাখবেন, এখানে যদি প্রশ্নের অপশনে সেন্ট মার্টিন বা ছেড়াদ্বীপ দুটি থাকে তাহলে আপনারা ছেড়াদ্বীপকে সঠিক উত্তর হিসেবে আঁকাবেন। আর যদি যে কোনো একটি থাকে সেন্ট মার্টিন অথবা ছেড়াদ্বীপ, তাহলে আপনারা যেটি থাকবে প্রশ্নের অপশনে সেটি আঁকাবেন। আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। পরবর্তী সর্বপূর্বের স্থান হচ্ছে আখাইনঠং, সর্বপূর্বের উপজেলা হচ্ছে থানচি, সর্বপূর্বের জেলা হচ্ছে বান্দরবান। সর্বপশ্চিমের স্থান মনাকষা, বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলা হচ্ছে শিবগঞ্জ, বাংলাদেশের সর্বপশ্চিমের জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আমার ছোট্ট চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।